মিষ্টি সুরের বাঁশির ধুন শুনতে সৃজিত ফ্লুটকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, Bengali Health Affair-এর এই নতুন এপিসোডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের এই নতুন এপিসোডে কথা বলবো গর্ভাবস্থায় শোয়া বা ঘুমানোর নিরাপদ বা সঠিক নিয়ম সম্বন্ধে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো চলুন জেনে নিই ওই সঠিক এবং নিরাপদ নিয়ম সম্বন্ধে। তার আগে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও এর নোটিফিকেশন আপনারা পেতে থাকেন সম্পূর্ণ বিনামূল্যে। বন্ধুরা, pregnancy-এর সময় বা গর্ভাবস্থায় সবসময় এক সাইড করে শোয়া উচিত। সব থেকে ভালো যদি বাম সাইড করে শোয়া বা ঘুমানো হয়। সোজা পিঠের উপর ভর করে শুলে আপনার এবং আপনার বাচ্চার জন্য তা ক্ষতিকারক হতে পারে। বাঁ দিকে ঘুরে শুলে আপনার বাচ্চার ওয়েট আপনার ব্যাক সাইডে পড়ে না, আপনার অন্ত্রের উপর পড়ে না, যার ফলে বেবি প্রপার নিউট্রিশন এবং প্রপার অক্সিজেন পায়, যাতে বেবির গ্রোথ ভালো হয়। কিন্তু যখন আপনি সোজা পিঠের উপর ভর করে শোন, তখন আপনার বাচ্চার ওজন আপনার অন্ত্রের উপর পড়ে, আপনার ব্লাড ভেসেলসের উপর পড়ে, যাতে বাচ্চার রক্তের সাপ্লাই কম হয়। যখন আপনি ডান দিকে ঘুরে শোন বা ঘুমান, তাহলে আপনার বাচ্চার জন্য তা ঠিক আছে, কিন্তু কারো কারো ইনডাইজেশন, খিদের সমস্যা দেখা দেয়, কারণ রাইট সাইডে শুলে আপনার লিভারের উপর প্রেসার পড়ে। এই জন্য ডান দিক হোক বা বাম দিক হোক, দুই দিকেই শুলে বা ঘুমালে বাচ্চার জন্য তা ভালো। তবে বাম দিকে শুলে মায়েরও কোনো অসুবিধা হয় না। সোজা পিঠের উপর ভর করে শুলে বাচ্চার প্রবলেমের সাথে সাথে আপনার পিঠে ব্যথা, ইনডাইজেশন, বমি, অম্বল, গ্যাসের সাথে আপনার শ্বাস নিতেও অসুবিধা হতে পারে। তাই গর্ভাবস্থায় সোজা শোয়া নিরাপদ নয়। তো বন্ধুরা, এ ছিল আজকের ছোট্ট ইনফরমেশন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, এটিকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে এবং উপকৃত হতে পারে। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।